নমস্কার ভক্তরা, জয় শ্রীকৃষ্ণ, radhe radhe। ভক্তরা, আজকে আমরা কথা বলবো পাপ কি এবং পুণ্য কি। পাপ করলে কি পুণ্য অর্জন করা যায়? অনেক মানুষ ভুল করে পাপ করে ফেলেছে, এখন সেটি শুধরে নিতে চায়। বা মানুষ তার নিজের সারাটি জীবন কাটিয়ে দেয়, কিন্তু সে কি পাপ করেছে নিজেও বুঝতেও পারে না। তাই বন্ধুরা, আজ আমরা বলবো স্বেচ্ছায় পাপ না করলেও সেটি কিভাবে শুধরে নেওয়া যায়। পাপ এটি শুধু একটি ধর্মীয় টার্ম নয়, এটি মানুষের বিবেকের বিপরীতে যাওয়া এক ধরনের কাজ। ধর্ম যাই হোক না কেন, নৈতিকতা যাই হোক, প্রত্যেক সংস্কৃতিতে পাপ হল অন্যায়ের প্রতীক। পাপ কি কি হতে পারে? এমন কি কাজ করলে হিন্দু ধর্মে পাপ হিসেবে ধরা হয়? মিথ্যে বলা। এমন কোনো মিথ্যে বলো না যাতে কারোর ক্ষতি বা কষ্ট হয়। তারপরে প্রতারণা করা। আজকাল বন্ধু হোক বা আত্মীয়, অনেকেই প্রতারণা করে, কিন্তু হিন্দু ধর্মে প্রতারণা করাকে পাপ হিসেবে গণ্য করা হয়েছে। তারপরে হলো চুরি করা। কারোর কোনো জিনিস চুরি করা উচিত না। যদি দরকারও পড়ে তাহলে চেয়ে নিয়ে যাবেন, কিন্তু কখনো চুরি করবেন না। এবং ঈর্ষা করা, কারোর প্রতি কখনো ঈর্ষা করবেন না। তারপরে অহংকার। অহংকার হল পতনের মূল কারণ, তাই নিজের প্রতি অহংকার কখনো আনবেন না। তারপরে কারোর সাথে অন্যায় আচরণ। তারপরে হল কারোর বিশ্বাস ভাঙা। আপনিও যদি না জানতেই কারোর বিশ্বাস ভাঙেন, তাহলে সাবধান হয়ে যান, এটিও একটি পাপের ভাগিদার। তারপরে কারোর ক্ষতি বা সমাজের ক্ষতি করা এবং পরিবেশ নষ্ট করা। পাপ শুধু কর্ম নয়, পাপ এক ধরনের মানসিকতা। যখন মানুষ নিজের স্বার্থকে ন্যায়ের উপরে তুলে ধরে, তখনই পাপের জন্ম হয়। মানুষ কেন বা কিভাবে পাপে জড়িয়ে পড়ে? প্রথমেই হল লোভ। মানুষ সবসময় বেশি চায়, সেটা টাকা হোক বা ক্ষমতা বা সম্মান। যখন এগুলো নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তখনই পাপের জন্ম হয়। তারপরে ২ নম্বরে হল ক্রোধ। রাগে মানুষ এমন ভুল করে যা স্বাভাবিক বুদ্ধি কখনো করতে দেবে না। তারপর ৩ নম্বরে হল অজ্ঞতা। অনেক সময় মানুষ জানেই না সে যা করছে তা পুরোটাই ভুল। তারপরে ৪ নম্বরে হল পরিবেশ। আগেকার মুনি ঋষিরা বলতো, যেমন মানুষের সাথে থাকবে বা চলাফেরা করবে, সেই মানুষও সেই রকম তৈরি হবে। তাই বন্ধু, পরিবার, সমাজ সবকিছু মিলিয়ে মানুষ কখনো ভুল পথে পা দেয়। তারপর শেষের কারণটি হল হতাশা ও জীবনযুদ্ধ। মানুষ জীবনের চাপে কখনো ভুল সিদ্ধান্ত নেয়, যা পরে পাপে পরিণত হয়। শাস্ত্রে বলা আছে, তোমার জীবন যেমন আছে থাকতে দাও, শুধু মনকে কঠোর করো আর ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করো। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, আমি সবসময় তোমার পাশে আছি। তাই ভক্তরা, পরিস্থিতি যেই হোক না কেন, কখনো ভুল সিদ্ধান্ত নেবেন না।
মানুষ পাপে পড়ে কারণ সে মানুষ, কিন্তু সে উঠে দাঁড়ায় কারণ তার ভেতরে বিবেক আছে। তারপর কি করলে পুণ্য হয়? মানে শুধু ধর্মীয় রীতি নয়, পুণ্য মানে মানবিকতা। পুণ্য সেই কাজ যা অন্যের জীবনকে সহজ করে, সমাজকে ভালো রাখে। পুণ্য কি কি হতে পারে? সর্বদা সত্য কথা বলা, দয়ালু হওয়া, গরিব মানুষকে সাহায্য করা, দান খয়রাত, অন্যায় না করা, দুঃখীকে সান্ত্বনা দেওয়া, নিজের দায়িত্ব ঠিকভাবে পালন করা, বাবা মায়ের সেবা করা, অসুস্থ, বৃদ্ধ বা অসহায় মানুষের পাশে দাঁড়ানো, কোনো মানুষকে কষ্ট না দেওয়া, পশু পাখি সাহায্য করা। পুণ্য এমন একটি কাজ যা সমাজে আলো ছড়ায়, আর সেই আলো শেষে নিজের হৃদয়েই ফিরে আসে। এবার আসি মেইন টপিকে, যা অনেক মানুষ জানতে চায়। পাপ করলে কি ক্ষতি হয়? হ্যাঁ হয়। পাপ করলে অনেক ক্ষতি হয়, যেমন মানসিক ক্ষতি। পাপ করার পর মানুষ মানসিকভাবে ভেঙে পড়ে, নিজের মনে অপরাধবোধ জন্মায়, চোখে শান্তি থাকে না, ঘুমে শান্তি থাকে না। আত্মিক ক্ষতি। ধর্মীয় দৃষ্টিতে পাপ আত্মাকে কলুষিত করে। মানুষ আল্লাহ বা ঈশ্বরের নৈকট্য থেকে দূরে সরে যায়, হৃদয় অন্ধকারে ঢেকে যায়। সামাজিক ক্ষতি। সমাজের প্রতি নিজের মান সম্মান হারিয়ে যায়, কোনো মানুষ বিশ্বাস করতে চায় না এবং সম্পর্ক ভেঙে যায়। বাস্তব ক্ষতি। অনেক সময় পাপ আইনগত শাস্তি, অর্থনৈতিক ক্ষতি, এমনকি পরিবার ভাঙার কারণ হয়। পাপের সবচেয়ে বড় ক্ষতি হল এটি মানুষের নিজের সাথে সম্পর্কটা নষ্ট করে দেয়। অনেকের মনে একটাই প্রশ্ন ঘোরে, একবার পাপ করলে কি আবার পুণ্য অর্জন করা যায়? হ্যাঁ যায়, কিন্তু আপনি যে পাপ করছেন সেটি জানার পরেও যদি আবার পাপ কাজ করেন, তাহলে সেটি ক্ষমার অযোগ্য। প্রত্যেক ধর্মই বলে যে অনুতপ্ত হয় সে ক্ষমার যোগ্য। আপনি যদি আগেই কোনো ভুল করেন, তাহলে এখন ভুল স্বীকার করে পুণ্য শুরু করতে পারেন। তারপর আন্তরিক অনুশোচনা, ভেতর থেকে দুঃখ পাওয়া, বদলানোর ইচ্ছে থাকা, এটাই অনুশোচনা। কাউকে কষ্ট দিলে ক্ষমা চাওয়া, যার ক্ষতি করেছেন সত্যিকারের মন থেকে ক্ষমা চান, আর যেন এই ভুল কাজ কখনো না হয়। প্রয়োজন হলে তার ক্ষতিপূরণ করুন। আর দান করা, ভালো কাজ করা, মানুষের উপকার করা, পাপের পর ভালো কাজ মানুষের মনকে পরিশুদ্ধ করে। অসহায়কে বিনা স্বার্থে সাহায্য করুন, দান করুন, মন্দিরে বা গরিবদের জন্য দান করুন। প্রতিদিন খারাপ কাজ ছেড়ে ছোট ছোট ভালো কাজ করুন, নিয়মিত প্রার্থনা করুন।
হিন্দু ধর্মে বলে, ভুল তো সবাই করে, কিন্তু ভুল করেও অনেকে নিজেকে বদলাতে পারেন না। কিন্তু যারা ভুল থেকে ফেরার চেষ্টা করে, তারাই আসল প্রকৃত মানুষ। আপনিও যদি জীবনে ভুল করে থাকেন, তাহলে নিজেকে দোষ দেবেন না, বরং এখন নিজেকে বদলানোর চেষ্টা করুন। যদি কারোর মনে কষ্ট দিয়ে থাকেন, তাহলে ক্ষমা চেয়ে নিন। কোনো জীবকে কষ্ট দেবেন না। যদি নিজের পথ ভুলে যান, তাহলে আবার নিজেকে পরিবর্তন করুন। আপনি যত পাপই করে থাকেন, একটি ভালো কাজ করতে আজও দেরি হয়নি। মনে রাখবেন, ভগবান কখনো ফিরে আসার দরজা বন্ধ করে না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। radhe radhe.